আসসালামু আলাইকুম everyone, welcome to my new other mini vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। সেই দুপুর থেকে আমার বন্ধু আমাকে SMS দিচ্ছে, তাড়াতাড়ি বের হ, টিপি বাজারে নিয়ে যাবো, টিপি নাকি নষ্ট হয়েছে, মেকার দেখাতে হবে। তো সেই হিসেবে আমরা বাড়ি থেকে বের হয়েছি। তো একটা দোকান পেলাম, এই দোকানটাতেই নাকি সব ধরনের জিনিসপাতি ঠিক করা হয় ইলেকট্রনিক। তো এখানে টিপি নিয়ে আসলাম, দেখা যাক। তো টিপি তো এদিকে খোলাখুলি শুরু, ভাবলাম যে টিপি কাজ করুক, এদিকে আমরা ঘুরে ফিরে আসি। এবং ভাবলাম যে ফিরদৌস ভাইয়ের হুইল ফ্যাক্টরিতে অনেকদিন যাওয়া হয় না, যে এখানে নিজ নিজ দোকানে হুইল তৈরি করে বিক্রি করে, এবং সেটাই আজকে তোমাদেরকে দেখা। আর এখান থেকে তোমরা পাইকারি হুইলও কিনে নিয়ে যেয়ে ব্যবসা করতে পারবা মুদির দোকানে। তো আসলামই যখন, একটু দোকানের ভিতরে গিয়ে দেখে আসি হুইলটা কীভাবে তৈরি করে, এবং তিনি নিজ হাতেই তৈরি করে। এবং আজকে যেহেতু তৈরি করা হবে না, এবং মেশিনটাই দেখবো এখান থেকে। আমার চোখের সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন থেকে কিন্তু হাজার হাজার হুইল ফাইল তৈরি করা হয়। আপনি চাইলে এই হুইলটি আপনার মুদির দোকানেও বিক্রি করতে পারবেন। এখান থেকে তারা পাইকারি বিক্রি করে এবং বিক্রি করার জন্য অনেক অনেক প্যাকেট হুইল রয়েছে, যা আপনি এখান থেকে নিয়ে পরিবার সহ ব্যবহারও করতে পারবেন। আর হুইলটি খুবই গুণগত, আমি নিজেও ব্যবহার করি, মাশাআল্লাহ। এরপর ভাবলাম যে একটু ফেরদৌস ভাইয়ের সাথ করে ইউসুফ ভাইয়ের ওষুধ দোকানে যাব। তো এখানে আয়ুর্বেদিক ওষুধ বিক্রি হয়। তো আমি আর ফাহাদ ভাবলাম ওখানে একটু গল্প টল্প করা হোক এবং আড্ডা দেওয়া হোক। বড় ভাইদের সাথে অনেকদিন পর দেখা, এখানে অনেক গল্প টল্প করে বাড়ি পথে যাবো এবার। তো এই ছিল আজকের মিনি ব্লগ। আল্লাহ হাফেজ। নেক্সট কোনোদিন নতুন ভিডিওতে দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ।